নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. লোকালয়ে খাবারের খোঁজে এবার গজরাজ। খড়িবাড়ির পানিট্যাঙ্কি সংলগ্ন দুলাল চোত এলাকায় খাবারের খোঁজে এসে তিনটি বাড়ি ভাঙল হাতির দল। জানা গিয়েছে, শনিবার মধ্যরাতে টুকরিয়াঝাড় বনাঞ্চল থেকে দুলাল জোত এলাকায় দুটি হাতি আসে। প্রথমে বিজয় তামাং নামে এক ব্যক্তি পাঁচিল এবং পরে মিঠুন সিংহ ও রঞ্জিত সিংহের ঘরে দেওয়াল ভেঙে চাল খেয়ে ফেলে দুটি হাতি। হাতি দেখতে পেয়ে স্থানীয়রা চিৎকার করলে হাতি দুটি বনে ফিরে যায়। যদিও গোটা ঘটনায় ক্ষতিপূরণের দাবি ও বন দপ্তরের টহলদারির দাবি জানান স্থানীয়রা। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর্দায়।
রাত্রি এগারোটার সময় হাতি আসছিল
কয়টা হাতি আসে?
একটা।
কি কি ক্ষতি হয়েছে আপনার?
ক্ষতি কি, ওয়ালটা মারি দিয়ে ভাঙছে আমার,
ধান ছিল ঘরে।
ধান ছিল ভিতরে, ধান খাইছে অল্প, ধান তো খায় নাই কি মানে নিতে চাইছিল পায় নাই নিতে।
আর এখানে কি আরও কারো বাড়ি ভাঙা হয়েছে? বা
হ্যাঁ, যে সামনে এখানে একটা আছে, ওয়ালগুলো ভাঙছে, চাল তাল খাইছে।
এখন তো কোনো কিছুই নেই খাওয়ার, ধানের ক্ষেত নেই।
নাই নাই।
তো আপ- প্রতিদিনই আসে না খালি কালকে হঠাৎ?
না, হঠাৎ করে কালকে আসে, আর আসে ওইদিকে আসে, আবার আমাদের এদিকে আজকে আসে রাতে।
কি আতঙ্কে রয়েছেন আপনারা?
আতঙ্ক মানে
মানে এই যে রাতের দিকে ঘুমোতে কি অসুবিধা?
হ্যাঁ, একটু অসুবিধা হয়।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন সিংহ,
কোন জায়গা এটা?
এটা দুলাল জোত।
হ্যাঁ, রাত্রে এগারোটার সময় ওই হাতি আসলো। হ্যাঁ, হাতি আসার সময় এই যে আমার ওয়ালটা ভাঙ, এই কিচেন ঘরটা ভাঙলো, এই ওয়ালটা ওয়ালটা ভাঙে চাল টাল খালো, আটা ছিল আটাও খালো। হুম, তার মধ্যে এগারোটার সময় চলে গিয়ে আবার আসে দুইটার সময়। দুইটার সময় আসার পরে আবার ভাঙলো, ভাঙে পরে আবার চামাল চাল ছিল, চালও খাইছে।
কয়টা হাতি আসে?
একটা ছিল।
একটা।
হুম, না মানে দুইটা আসছিলো, মানে একটা এদিকে ঢুকছে, একটা ওইদিকে খেতে চলে গেছে।
মানে এই এলাকায় কি আরো কয়েকটা বাড়ি ভাঙা?
হ্যাঁ, ভাঙছে। এই যে আমার জামাই হবে মিথুনের, ওরও বাড়ি ভাঙছে। আর পরশু দিন ওইখানে ভাঙছে ইয়া ইয়ার মনে হ্যাঁ, ওইটাও ওয়াল টল ভাঙে ধান টান খাইছে। এই তো ঘটনা। হুম, এই হ্যাঁ,
এই সময় তো হাতির আনাগোনা হয় না, তো আপনারা কি ভয়ে আছেন?
ভয় তো আমাদের এখানে জানাশোনা, হ্যাঁ, আমার অত ভয় লাগে না, ওই খালি ক্ষতি যে করে ওইটাই অনেক অসুবিধা হয়।
কি চাইছেন বন দপ্তর সুরক্ষা দিক আপনাদের?
বলো তো আমার হ্যাঁ, যে যেন দেখভাল করুক, হ্যাঁ, ওরা ডিউটি করুক, যে আমরা এইখানে অসুবিধা যেন না হয় পাবলিককে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত সিংহ, এটা দুলাল যোধপুরে।
কোন জায়গা এটা?
এখানে রাতে এগারোটার সময় হাতি আসছিল তো, হাতি এসে এখানে ভাঙচুর করছে, আর কারো ওয়াল টোয়াল ভাঙছে, আর ওই বেশি কিছু ক্ষতি করেনি, কিন্তু ও ওয়াল টোয়াল ভেঙে দিছে। আর ওই ধান টান চাল, কারো চাল খাইছে, কারো ধান খাইছে।
আ- এরকম কয়টা বাড়ির ঘটনা?
এটা এখানে প্রায় দুই তিনটা বাড়ি হয়েছে, তিনটা বাড়ি, তিনটা। রঞ্জিতা ঘর ভাঙছে, তারপরে আরেকজন ওই ওখানে বিজয় তামাং, হ্যাঁ, একটা নেপালি বাড়ি, একটা টিমিলালে ঘরের বেড়া ভাঙছে।
প্রতিদিনই কি আসে না কালকে?
না না, প্রতিদিন আসে না।
কালকে হঠাৎ?
হ্যাঁ, কালকে হঠাৎ আসছে।
কয়টা হাতি আসছিল?
একটা বিশাল বড় হাতি।
একটা। তো আপনারা কি কি চাইছেন? বন দপ্তর কি করবে?
এখন এই ওয়াল টোয়াল ভাঙছে, আমরা তো গরিব লোক, যদি একটু সরকার হেল্প করে তাহলে তো ওয়াল টোয়ালগুলো বানাবো, বেড়া টেড়াগুলো ওয়াল টোয়াল ভাঙিয়ে দিছে, ওইগুলো তো বানাইতে হবে না।
আপনার নাম?
আমার নাম ভগনচন্দ্র সিং,
কোন জায়গা এটা?
এটা দুলাল জোত।